কিশোরগঞ্জের ইটনা উপজেলায় ধনু নদীতে পার্বতী রানী বিশ্বাস নামে একজন ভদ্র মহিলা গত কালকে রাত বেলা বারোটার সময় পানিতে ডুবে নিখোঁজ হয়েছেন। এখন পর্যন্ত ওনার কোনো সন্ধান পাওয়া যায়নি। আমরা পার্বতী রানী বিশ্বাসের নিজ বাড়ি উপজেলার বেতাগা গ্রামে এসেছি এবং তার বাড়িতে এসে যতটুকু দেখলাম যে একটি শোকের ছায়া তাদের পরিবারে বিরাজ করছে। তাদের পরিবার স্বজনরা যেটা জানিয়েছে, গতকালকে দুপুরে বৃষ্টির সময় তিনি বাড়ির পাশের ধনু নদীতে এসেছিলেন থালা বাসন ধোয়ার জন্য। তখন এখানের যে নদীর পাড় আছে সে পাড়ে স্লিপকে ধারণা করা হচ্ছে স্লিপকে তিনি পড়ে গিয়েছেন এবং এখন পর্যন্ত উনত্রিশ ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তার মরদেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি। তার পরিবার স্বজনরা আরেকটু যেটা জানিয়েছেন, তিনি গতকালকে ধরেই ফায়ার সার্ভিস এবং স্থানীয় জনগণ যারা আছে তারা এই বা এই লাশকে মরদেহকে খোঁজার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন দূর দূরান্তে তারা খোঁজার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত সেই মরদেহর কোনো ধরনের সন্ধান পাওয়া যায়নি। আমরা আরেকটু যদি যুক্ত করতে চাই, আমরা ফায়ার সার্ভিস সূত্রে যতটুকু জানতে পেরেছি যে গতকালকে সন্ধ্যা ছয়টায় ফায়ার সার্ভিসের একটি ডুবুরি টিম এসে এখানে অভিযান চালিয়েছে, কিন্তু অভিযান চালানোর পরও তারা কোনো ধরনের সন্ধান পায়নি। কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ স্রোত থাকার কারণে তারা এখানে অবস্থান করতে পারছে না এবং তারা কোনোভাবেই এই লাশকে খোঁজার জন্য অভিযান যে পরিচালনা সেটা করতে পারছে না। আমি যদি একজন পার্বতী রানী বিশ্বাসের স্বামী আছে তার সাথে একটু কথা বলতে চাই যে আপনি তো প্রথম এই খবরটা পান, আসার পরে কি দেখেছেন?
হ্যাঁ, আসার পরে দেখছি লোক নাই, পরে একটা থাল বাসন পরে কাপড় ধুয়েছেন বলতে গেলে এইটা উপরে বসে লোক নাই এলো। পরে ভাবলাম কিরে বাড়ি দিয়ে জানাইলাম বাড়িতে বাড়িতে ভাই বউরে, পরে তারা ছেলে ডুবাইতেছে আর আমি দু এক বুট দিয়ে গেছি। আমার সবাই কইছে যে তুমি বাঁচতে না, তোমার শরীরে কিছু নাই, দুর্বল শরীর, তুমি উঠো।
ওনার কতটুকু বয়স এবং হয়েছে আপনার সাথে?
আমার তার বয়স হয়েছে চল্লিশ পাঁচচল্লিশ বয়স।
আচ্ছা, এরপরে থেকে আপনারা খুঁজে পাচ্ছেন না?
না, লোকজনে এনে ডুবাইতেছে বাইশ তারা আর অন্য অন্য লোকেরা।
হ্যাঁ, যেমনটি শুনছিলাম পার্বতী রানী বিশ্বাসের যে স্বামী আছে সে রমাকান্ত বিশ্বাস, উনি আমাদেরকে জানাচ্ছিল যে গতকাল থেকে এই পর্যন্ত তারা সর্বোচ্চ চেষ্টা করছে অন্তত এই প্রিয়জনের মরা দেহটা অন্তত তাদের তারা খুঁজে পায়। আমি যদি আরেকজনের সাথে একটু কথা বলতে চাই, এখানে আপনার তার এই বাসর আছেন, ওনার সাথে একটু কথা বলতে চাই। আপনাদের অভিযান তো আপনারা চালাচ্ছেন, কিন্তু মরদেহ তো পাচ্ছেন না।
হুম না, আমরা তো যথাসাধ্য চেষ্টা করতেছি। সকালবেলা নৌকা পাঠাইলাম, বিশ বাইশ জন লোক, দুইটা নৌকা পাঠাচ্ছি, এই বড়িবাড়ি, শিমুলবাগ, বালিকলা পর্যন্ত এগুলি রাউন্ড দিয়া খোঁজাখুঁজি করা হচ্ছে। এখন পর্যন্ত কোনো তাদের সন্ধান, মরদেহের সন্ধান পাওয়া যায় নাই। এই তো আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
যেমনটা শুনছিলাম, আমরা যদি একজন প্রতিবেশী আছে তা ওনার সাথে একটু কথা বলতে চাই। উনি তো আপনাদের প্রতিবেশী ছিলেন, হ্যাঁ, মামি শাশুড়ি, তাই ওনার মৃত্যুতে আপনাদের কেমন মানে শোকের ছায়া নেমে এসেছে বা
জি, সম্পর্কে আমার মামি শাশুড়ি হয়। যে এতটাই সুখের ছায়া নেমে এসেছে যা বলার বাহিরে, তা এতটাই কষ্ট হয়েছে যে আমার মামি শাশুড়ি হলে কি নিজের মতোই ভাবতাম। এরপরে মামি শাশুড়ি যে সময় নদীতে আসে এই সময় আমি দেখলাম যে উনি কাঁপতে কাঁপতে আসতেছে, বৃষ্টির পরে যাইতো। আর এরকম জানতাম না যে উনি আর ফিরে যাবো না, নাহলে তো আমরা লক্ষ্য রাখ
ঘটনাটা কিভাবে হয়েছে ধারণা করছেন?
ধারণা করা হয়েছে নাকি এই যে বস্তা দেওয়া আছে এটি তো পিছিল হয়ে গেছে, পিছিলের মধ্যে মনে করেন এখন বীজে আরো একটু ইয়ে হয়ে গেছে, তখন এইটির মধ্যে যে যেই দাঁড়ায় আপনি নিজেও যদি দাঁড়ান দেখবেন একবারে পিছিল খায় ইয়ে এই যে মনে হয় যে পুকুর হয়ে পড়ছে, তারপরে আবার এই যে কাপড়ে প্যাঁচ লাগছে, হয়তো আর কোন উঠতে পারছে না, স্রোতের টানে নিয়ে গেছে অনেক দূর। এটি আমাদের সবারই এই গ্রামের মধ্যে সবারই সুখের ছায়া, খালি আমার না, এই একটা গ্রামের মধ্যে সবারই সুখের ছায়া নামে সব পরিজন। এরপরে আমি আবার থানায় ফোন দেই, আবার এই যে ফায়ার সার্ভিসের ফোন দেই, ওনারা আসলো, সবকিছু কি করলো কিন্তু পাইলো না। কিভাবে পাইবো? এক মিনিটের ভিতরে একটা যে কোনো জিনিস পরে তাহলে নিয়ে যাবো, তাহলে একটা মানুষ এতক্ষণ পরে কি হারা আসলো একটু সময় ওই ইয়ে হয়েছে। এরপরেও গ্রামের সবাই মিলে আমরা খোঁজাখুঁজি করছে, সবাই পানিতে নামে অনেক চেষ্টা করছে, জাল ফালাইছে, কিন্তু কোনো উদ্দেশ্য পাইলাম না, এখনো পর্যন্ত হদিশ পাই নাই। যদি আপনারা সব সবার কাছে এই এরিয়ার সবার কাছে আমার একটা আকুতি অনুরোধ রইল, যদি আপনারা এই লাশটা কেউ দেখতে পান তাইলে আমাদের এই ভাইয়ের ইয়েতে জানিয়ে জানিয়ে দেবেন।
যেমনটা শুনছিলাম, এই যে পরিজনের পার্বতী রানী বিশ্বাসের প্রতিবেশী যারা আছে তাদের যে দাবি সেটা হচ্ছে যদি অন্তত মরদেহটা যেটা আছে তা সেটাও যদি পাওয়া যেত, অন্তত তাদের যে শেষ কার্যটা রয়েছে সেটা তারা সম্পন্ন করতো। তো এই মৃত্যুটা আসলে এই পুরো এলাকার মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। আমি যদি আরেকটু জানিয়ে রাখতে চাই যে এই নদীটি কিন্তু একটা খরস্রোতা নদী এবং এই যে সামনে যে বর্ষাকাল আসছে সে বর্ষার কারণে এই নদী দিয়ে সুনামগঞ্জ নেত্রকোনার পানি পর্যাপ্ত পরিমাণ পানি প্রবেশ করছে, যার কারণে দেখা যাচ্ছে যে আগের চেয়ে নদী তো মানে আরো স্রোত বেড়ে গিয়েছে, যার প্রেক্ষিতে এই লাশটি কোথায় আটক হয়েছে বা পানিতে বা বাধা পেয়েছে কোনোভাবেই তার সন্ধান পাওয়া যাচ্ছে না। তো এই এই ছিল কিশোরগঞ্জের ইটনা উপজেলার পার্বতী রানী বিশ্বাসের নিখোঁজের সর্বশেষ তথ্য।